আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি you and beautiful থেকে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস নিয়ে। তো এগুলো সব কিন্তু খুবই কমফোর্টেবলের মধ্যে থাকছে। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি ভাইয়া, এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি কটনের মধ্যে কট সেট এটা, তাই না?
জি, এটা কটসেট,
ওয়াও, দেখুন কত সুন্দর একটা কট সেট। এটার পকেটে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স এবং স্টোনের কাজ করা আছে এবং খুবই হেভি স্টোনের কাজ করা আছে। নেক পোর্শনে কিন্তু সেম কাজটা পেয়ে যাচ্ছে। নেকটা থাকছে শার্ট কলারের মধ্যে। এটা সামনে থেকে একটু শর্ট এবং পেছন থেকে লং হবে এবং বাটনগুলো কি ওপেন করা যাবে? হ্যাঁ, সব বাটনগুলো ওপেন করা যাবে।
বাটনগুলো ওপেন করা যাবে।
হাতাটা থাকছে শার্ট স্টাইলে।
জি, এটা প্যান্টও আছে, এটার সাথে একটা প্যান্ট আছে, সুন্দর একটা প্যান্ট।
ওকে, এটার সাথে সালোয়ার থাকছে। ওকে, প্যান্ট কাট সালোয়ার থাকছে। ওয়াও, খুবই সুন্দর ম্যাচিং করা। এটা কত থেকে কত বছরের বাচ্চাদের ভাইয়া?
এটা আট বছর থেকে একদম ফর্টি বডির সাইজ পর্যন্ত দেওয়া যাবে,
ওকে, আট থেকে ফর্টি বডির সাইজ পর্যন্ত দেওয়া যাবে। অর্থাৎ টিনেজার আপুরা যারা একটু ওয়েটে আছে তারা কিন্তু ইজিলি নিয়ে পরে ফেলতে পারবেন। ওকে, হ্যাঁ ম্যাম একরকম করে পরে ফেলতে পারেন।
বা ইচ্ছা করলে মামেও একরকম পড়তে পারে।
আর এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসটা আমরা রাখছি এভারেজ আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। এত সুন্দর একটা কালেকশন, কমফোর্টেবলের মধ্যে রেগুলার ইউজের জন্য কিন্তু পারফেক্ট একটা কালেকশন। ওকে, নেক্সট এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এইটা, খুবই আইসুদিং একটা কালার। এই যে দেখুন প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর ম্যাচিং করে। এটার নেক পোর্শনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক থাকছে, পকেটেও সিকোয়েন্স ওয়ার্ক থাকছে, এটার সাথে কাটদানার কাজও থাকছে। বাটনগুলো সেম ওপেন করা যাবে এবং এটার সাথে প্যান্ট কাট সালোয়ার থাকছে। ভাই সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে সালোয়ারটা দেখুন খুবই সুন্দর। প্রাইস থাকছে সেম আঠারোশো টাকা।
জি
ওকে ওকে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আমরা এইটা দেখিয়ে দিচ্ছি।
জি
এটা কিন্তু গর্জিয়াসের মধ্যে আছে, হালকা একটু সুন্দর। এটা কিন্তু খুবই কিউট একটা কালেকশন, দেখুন খুবই শেডের মধ্যে সুন্দর একটা হোয়াইটের সাথে পিচ কালারের শেড আছে। এটা উপরের কোটিটা কি সম্পূর্ণ ডিটাচেবল?
জি, এটা খোলা যাবে।
ওকে, এটা সম্পূর্ণ ডিটাচেবল, এটা কিন্তু খোলা খুলে ফেলা যাবে এবং এটার সাথে একটা বেল্ট পেয়ে যাচ্ছেন। ড্রেসটার ব্যাক সাইডে একটু দেখিয়ে দিই ভাইয়া।
এই যে ব্যাক সাইড,
ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর করে সেম প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। এটার সাথে আবার একটা সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছেন।
এই যে একটা প্যান্টও আছে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা দুই বছর থেকে আট বছরের সাইজ হবে এবং একদম বারো থেকে চোদ্দ বছরের সাইজ হবে।
দুই থেকে আট বছরের সাইজ হয়ে যাবে। বারো থেকে চোদ্দ বছর আপুর পরে ফেলতে পারবেন।
জি জি, মানে দুই থেকে দশ বছর এবং বারো বছর থেকে চোদ্দ বছর,
ওকে, এটা কিন্তু সুন্দর একটা ব্লাউজ রয়েছে। দুই থেকে দুই থেকে দশ বছর এবং এগারো থেকে চোদ্দ বছরের আপুরা কিন্তু পরে ফেলতে পারবে।
দশ বছর এবং এগারো থেকে চোদ্দ বছর।
এই যে দেখুন প্রাইস থাকছে কত?
জি জি, আর এটা দুই থেকে দশ বছরের প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা।
দুই থেকে দশ বছরের প্রাইস পড়ছে চোদ্দশো টাকা মাত্র,
চোদ্দশো পঞ্চাশ, দুই থেকে দশ বছরের প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
আর বারো থেকে চোদ্দ বছরের সাইজ পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
বারো থেকে আঠারো বছরের জন্য চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দ বছরের জন্য ওয়াও আঠারোশো পঞ্চাশ টাকা।
বারো থেকে চোদ্দ বছরের আঠারোশো পঞ্চাশ। জি
খুবই সুন্দর একটা কালেকশন, যারা নিতে চাচ্ছেন দ্রুত কন্ট্যাক্ট করতে হবে ভিডিও স্ক্রিনের নাম্বারে, অথবা ভাইদের শপটা ভিজিট করতে পারেন, যেটা অ্যাড্রেস লাস্টে বলে দেওয়া হবে। এটা কিন্তু খুবই কিউট একটা ড্রেস, দেখুন কত সুন্দর, সাইড থেকে কিন্তু ফ্রেল করা আছে, এই যে এরকম। এই যে দেখুন নিচে আবার ছোটো করে টার্সেল দেওয়া আছে। এটা কিন্তু খুবই সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে, নেকটা কিন্তু হাই নেক হবে, আর হাতা পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা থাকছে। সালোয়ারটা থাকছে আফগানি সালোয়ারের মধ্যে, এই যে দেখুন, এই যে ফুল লুকটা একবার দেখুন, খুবই সুন্দর। এটা এটা কত বছরের বাচ্চাদের জন্য ভাইয়া?
এটা পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের।
পাঁচ থেকে চোদ্দ বছরের বাচ্চারা ইজিলি এটা পরে ফেলতে পারবেন।
এটা একটা সেকেন্ড কালার আছে, কালারটা দেখাচ্ছি।
এটা আরেকটা কালার আছে, এইটা দেখুন, খুবই সুন্দর একটা অলিভ কালারের মধ্যে কন্ট্রাস্ট আছে, এই যে দেখুন খুবই সুন্দর। মাঝখানে কিন্তু খুব সুন্দর করে জরির কাজ করা আছে, যেটা কিন্তু লক করা।
সেম কালারের প্যান্ট দেওয়া আছে।
এই যে সেম কালার আফগান প্যান্ট থাকছে।
জি, এটার প্রাইসটা পড়বে হলো পাঁচ থেকে চোদ্দ বছরের বাচ্চাদের জন্য মাত্র হলো তেরোশো পঞ্চাশ টাকা।
এটা এটার প্রাইস কত পড়ছে? পাঁচ থেকে চোদ্দ বছরের বাচ্চাদের জন্য মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন।
জি,
দেন আমরা কটনের মধ্যে দুটি ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা রেড কালার থাকছে, ওয়াও দেখুন এটা কত সুন্দর। সাইড থেকে আবার সুন্দর করে একটু লেস ওয়ার্ক করা আছে এবং ফ্লাওয়ার কিন্তু সুন্দর করে কাঠদানার কাজ দিয়ে করা হয়েছে। সাথে আবার এটা এই করার জন্য, ছোট বড় করার জন্য কিন্তু ফিতা দেওয়া আছে। নিচে কিন্তু সুন্দর করে লেস ওয়ার্ক থাকছে এবং হাতায় কিন্তু লেস ওয়ার্কটা থাকছে। ব্যাক সাইডে কিন্তু জিপার দেওয়া আছে। ওকে, এটার সাথে সালোয়ারটা থাকছে আফগান সালোয়ার এবং আফগান সালোয়ার নিচে কিন্তু সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। এটা কত বছর কত বছর বাচ্চাদের জন্য?
এটা দুটো কালার আছে, কালারটা একটা দেখা দিই। হ্যাঁ, আচ্ছা, এটা কালারটা আছে, এই যে এই কালারটা
হ্যাঁ, এটা আরেকটা কালার হচ্ছে এই যে ব্লু কালারের মধ্যে, এটা খুবই সুন্দর। এখানে কিন্তু আবার একটা টার্সেল দেওয়া আছে। এটার সাথে কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন শেডের মধ্যে, এই যে সবগুলোর সাথে, এবং এটা হচ্ছে সেম সালোয়ার থাকছে।
এবং সেম কালার প্যান্ট। জি, এটা পাঁচ থেকে চোদ্দ বছরের।
ওকে, এগুলোর পাঁচ থেকে চোদ্দ বছরের বাচ্চাদের জন্য প্রাইস পড়ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর প্রাইসটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
দেখুন কত সুন্দর একটা কালেকশন, কমফোর্টেবলের মধ্যে বেস্ট একটা কালেকশন।
জি, এখন দেখাচ্ছে একটা ওয়েস্টার্ন ড্রেস,
এবার একটা এবার একটা ওয়েস্টার্ন দেখ দেখে নিচ্ছি। এটা হচ্ছে স্কার্ট, সরি সালোয়ারটা, এটা কিন্তু ক্রেপ করা থাকছে, প্লাজো স্টাইলে ক্রেপ করা থাকবে, এবং এটা হচ্ছে ওপরে ওয়েস্টার্ন টপসটা।
এটা প্লাজো আর ওয়েস্টার্ন টপ।
এটা হাতার স্টাইলটা কিন্তু সম্পূর্ণ ইউনিক একটা স্টাইল, পিছনে কিন্তু জিপার আছে এবং মাঝখানে একটা সুন্দর ব্রোচ দেওয়া আছে। এটার পেছন সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি ভাইয়া, ব্যাক সাইডে কিন্তু ইলাস্টিক করা আছে, এই যে, যার জন্য ইজিলি এটা কিন্তু পরে ফেলতে পারবেন। এটা কত থেকে কত বছরের বাচ্চাদের জন্য?
এটা চার থেকে তেরো বছর বাচ্চার জন্য।
চার থেকে তেরো বছরের বাচ্চাদের জন্য ইজিলি কিন্তু পরে ফেলতে পারবে। ওকে, এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইসটা পড়বে মাত্র তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ। ওকে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটা কালেকশন। এটার মধ্যে কোনো কালার নেই, শুধু এই একটাই কালার।
এটা একটাই কালার। জি,
ওকে ফাইন। নেক্সট চলে যাচ্ছে একটা আলিয়া কাট ড্রেসের মধ্যে। ওয়াও দেখো কত সুন্দর, এটা কিন্তু গর্জিয়াসের মধ্যে আছে একটা, এটা গর্জিয়াস আফগানি, আচ্ছা আফগানি প্যাটার্নের মধ্যে।
এটা গর্জিয়াস আফগানি
দেখুন এখানে এই সিস্টেমটা কিন্তু আলিয়া সিস্টেমে, এখানে কিন্তু একটা ছোট টার্সেল দেওয়া আছে, ফুল বডিতে একটা শাইনিং প্রিন্ট করা আছে। এই যে দেখুন নিচে লেস ওয়ার্ক এবং টার্সেলের কাজ করা আছে এবং ঘেরটা কিন্তু প্রচুর, এটা কিন্তু ঘের প্রচুর প্রচুর পরিমাণে ঘের আছে এবং ফুল বডিটা কিন্তু ক্রেপ করা। এখানে বডি পোর্শনে কিন্তু সুন্দর করে সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া, এই যে ব্যাক সাইডে কিন্তু জিপার থাকছে এবং অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, এই যে। ওকে,
এবং ভিতরে আলাদা হাতা দেওয়া আছে, এই যে রেডি হাতা আছে আলাদা।
এবং এটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে। ওকে, এই যে রেডি হাতা দেওয়া আছে। ওকে,
আর এটা আফগানিটা দেখিয়ে দিচ্ছি, যে আফগানি প্যান্টটা অনেক সুন্দর।
এটা সালোয়ারটা থাকছে আফগানি সালোয়ারের মধ্যে থাকছে, এই যে এটা ক্রেপ করা থাকছে, এখানে নিচে কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে। এটার সাথে সুন্দর একটা হিজাবও পেয়ে যাচ্ছে, অর্থাৎ ওড়নাও পেয়ে যাচ্ছে।
একটা ওড়না পাওয়া যাচ্ছে।
ওকে, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আর এটা এটা সেকেন্ড আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা, এটা আরেকটা কালার হচ্ছে এই যে, হুম, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, দেখুন কত কিউট একটা কালার। ফুল লুকটা একবার দেখুন, খুবই সুন্দর একটা কালার। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইস পড়তা
পাঁচ থেকে চোদ্দ বছরের বাচ্চারা নিয়ে পরে ফেলতে পারবেন।
প্রাইস পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস দেখুন, খুবই সুন্দর ড্রেস এবং ঘের কিন্তু প্রচুর এটা, এই দেখুন, এই যে। ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো এরপরে দেখেছি কটনের মধ্যে সুন্দর সুন্দর কিছু ড্রেস। এটা কিন্তু কটনের মধ্যে খুব সুন্দর করা কাজ করা আছে। সামনে পূজা আসছে, বাচ্চাদের জন্য কিন্তু এগুলো একটা বেস্ট কালেকশন হবে। দেখুন এটার বডি পোর্শন কিন্তু খুব সুন্দর করে সুতোর কাজ আছে, এখানে একটা টার্সেল আছে, নেক পোর্শনও কিন্তু সেম কাজটা পেয়ে যাচ্ছেন এবং হাতাটা থাকছে এই যে এই সিস্টেমের মধ্যে। এই যে নিচের ড্রেসের বডিতে কিন্তু খুব সুন্দর করে শেড করা আছে অফ হোয়াইটের সাথে ব্রাউন কালারের মধ্যে এবং নিচে অলিভ কালার একটা প্যানেল থাকছে। ওকে, এটার সাথে প্যান্টটা হচ্ছে চুড়িদার প্যান্ট এবং প্যান্টটাও কিন্তু সালোয়ারের সাথে ম্যাচিং করে প্রিন্ট করা আছে এবং দোপাট্টাটা থাকছে বেজ কালারের মধ্যে।
এটার সাথে একটা চুড়িদার প্যান্ট আছে, অনেক সুন্দর।
ভাই এটা ব্যাক ব্যাক কালারটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি।
এটা সেকেন্ড কালার আছে। জি
ব্যাক সাইডটা সেম প্রিন্টে থাকছে এবং এখানে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে এবং জিপারও থাকছে। ওকে, এটা আরেকটা কালার হচ্ছে এই যে এইটা হোয়াইটের সাথে, এই যে হোয়াইটের সাথে গ্রিন কালার একটা কম্বিনেশন এবং এই যে পিঙ্ক কালারের শেড থাকছে। এই যে দেখুন কত সুন্দর। হুম, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি।
জি, এটা দুটা। জি,
এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা কত থেকে কত বছরের বাচ্চাদের জন্য ভাইয়া?
এটা পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চা এবং আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বডি, দুইটা সাইজ হবে।
পাঁচ থেকে চোদ্দ বছরের বাচ্চাদের জন্য এটা। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত বডি আপনারা ইজিলি পেয়ে যাবেন।
জি জি, আর পাঁচ থেকে চোদ্দ বছর যেটা, ওটার প্রাইসটা পড়বে হলো পনেরোশো টাকা।
ওকে, পাঁচ থেকে চোদ্দ বছরের জন্য পনেরোশো টাকা। ওকে,
এবং আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বডি যেটা, ওটার প্রাইসটা পড়বে আঠারোশো টাকা।
আটত্রিশ চল্লিশ বডির জন্য আঠারোশো টাকা। ওকে, যেগুলো বড় সাইজ সেগুলোর জন্য আঠারোশো টাকা। ওকে, নেক্সট হয়ে যাচ্ছে এই কালেকশনটাতে।
জি,
এটার মধ্যে তো আপনার দুইটা কালার আছে।
দুটা কালার হবে।
এটা হচ্ছে ইয়েলো কালারটা, দেখুন খুবই সুন্দর, নিচে কিন্তু খুব সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্সের কাজটাও কিন্তু খুব সুন্দর করে থাকছে এবং এটা ঘেরও কিন্তু প্রচুর পরিমাণে। বডিতে কিন্তু সেম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, হাতার পোর্শনও কিন্তু সেম কাজটা থাকছে এবং একটা সুন্দর টার্সেল থাকছে। এটা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি ভাইয়া। এটা হচ্ছে এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু জিপার থাকছে, অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে। ওকে, আচ্ছা, এটা সালোয়ারটা থাকছে, সালোয়ারটা থাকছে সেম প্রিন্টের মধ্যে, এই যে নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, এই যে।
আর এটা প্যান্টটা অনেক সুন্দর করে কাজ করা আছে। এই যে প্যান্টটা সুন্দর করে কাজ করা,
ওকে, এটার সাথে ম্যাচিং একটা ওড়নাও পেয়ে যাচ্ছে। এটা আরেকটা কালার হচ্ছে এই যে এটা ব্ল্যাক কালারের মধ্যে সেম ওয়ার্ক করা আছে, এই যে দেখুন খুবই সুন্দর একটা কালেকশন। এটা হাতা পোর্শনে সেম কাজ করা থাকছে। একটু ফুল লুকটা একবার দেখে নিন। এই যে এটার সাথে সালোয়ার কি থাকছে ভাইয়া?
এটা সালোয়ার থাকবে চুড়িদার সালোয়ার।
সেম সেম চুড়িদার সালোয়ার ম্যাচিং করা। ওকে, এরপর নেক্সট এটার প্রাইস কত পড়ছে?
এটা পাঁচ ইয়া পাঁচ থেকে চোদ্দ বছর মেয়েদের প্রাইস পড়বে ষোলোশো টাকা,
পাঁচ থেকে ষোলো বছর, সরি ষোলোশো টাকা প্রাইস পড়ছে পাঁচ থেকে চোদ্দ বছরের জন্য।
চোদ্দ বছর মেয়েদের জন্য।
আর বড়দের জন্য আচ্ছা একটাই সাইজ আছে।
এটা একটাই সাইজ।
ওকে ঠিক আছে।
জি জি।
ওকে, নেক্সট কালেকশন হচ্ছে এইটা।
লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি,
এটা কিন্তু খুবই সুন্দর ওয়েস্টার্নের মধ্যে আছে, সফট একটা জর্জেটের মধ্যে কাপড়টা। এখান থেকে সুন্দর একটা টার্সেল দেওয়া আছে, বডি পোর্শনে খুবই সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে এবং অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে। এটা ঘেরও কিন্তু অনেক বেশি, ভেতরে কিন্তু ইনার করা আছে। ওকে, এটা হাতাটা থাকছে কিরকম ভাইয়া? একটু স্লিভস, ফ্লাফি স্লিভস থাকছে। এটা ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটা আপনারা পেয়ে যাচ্ছেন, এই যে দেখুন ব্যাক সাইডে সেম প্রিন্টটা। ওকে, এটার সাথে সালোয়ার কি থাকছে ভাইয়া?
এটার সাথে আফগানি থাকছে, একটা আফগানি প্যান্ট।
আফগানি প্যান্ট থাকছে। ওয়াও, দেখুন ম্যাচিং করে আবার সুন্দর করে প্যানেল দেওয়া আছে। এটা কত থেকে কত বছর বাচ্চাদের জন্য?
এটা পাঁচ থেকে চোদ্দ বছর মেয়েদের জন্য।
পাঁচ থেকে চোদ্দ বছরের বাচ্চাদের জন্য। আর এটা ই প্রাইস পড়ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন you and beautiful, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজার শপ নাম্বার হচ্ছে three by six three four. তো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে যাচ্ছেন চলে আসবেন you and beautiful, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজাতে, যেটা হচ্ছে হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ, শপ নাম্বার হচ্ছে থ্রি বাই সিক্সটি ফোর। আর এটা হচ্ছে লেভেল টু। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা হচ্ছে এই নাম্বারে অথবা স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভাইয়াদের কিন্তু হোলসেল অ্যাভেলেবেল আছে।